হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি চলে এসেছি আজ কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে ভিক্টোরিয়া। আর ভেতরে কি আছে সবই দেখাবো পরের ভিডিওতে। এই ভিডিওটা পুরো পার্কেটা দেখো, পুরোটা তো দেখানো সম্ভব না, কিছু কিছু জিনিস তুলে ধরছি। এখানটা দেখো, দেখো কি সুন্দর এখানটা লাগছে, মৌসুমটা খুব সুন্দর, ফুলগুলো খুব সুন্দর লাগছে। এ সাইডে দেখো, এই ফুলগুলো খুব সুন্দর লাগছে। আমাকে তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে একটু লাইক কমেন্ট করে জানাবে। এখান থেকে দেখো ভিক্টোরিয়াটা খুব সুন্দরই লাগছে, ভালো মানে ভালো লাগছে। বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বাইরে, বাইরেটা ঘোড়ার গাড়ি আছে, তোমরা ঘোড়া চাইলে আসতে পারো। ঘোড়ার গাড়িতে কলকাতাটা, কলকাতা শহরটা পুরোটাই ঘুরতে পারবে, দেখতে পাচ্ছ। এখানে ঘোড়া গাড়ি ভাড়া পাওয়া যায়, তোমরা চাইলে আসতে পারো, ঘোড়া গাড়িতে চাপতেও পারবে। যদি চাও এতে ঘোড়া আছে, এমনি ঘোড়াতেও চাপতে পারবে। এখানে একটা মাঠ আছে বড়, মাঠেতে তোমরা ঘোড়াতে চাপতে পারবে। দেখো এখানে প্রচুর ভিড় হয় ভিক্টোরিয়ায়। আমার তো খুব সুন্দর লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। ভালো লাগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবার করে দাও, করে দেবে। এটা হচ্ছে খ্রিস্টানদের একটা গির্জা। এই গির্জাটা দেখো, এখানে গেছিলাম, যেখানে ভিডিও করে নিলাম তোমাদের জন্য। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে প্রয়োজন ভিডিওয়।